রামনবমী রামনবমীর কর্মসূচিতে পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রামে এই মুহূর্তে চলছে শোভাযাত্রা। আর সেই শোভাযাত্রায় কিন্তু দেখা যাচ্ছে রাহুল সিনহা তিনি কিন্তু পা মিলিয়েছেন। আমরা রাহুল দার সঙ্গে সরাসরি কথা বলবো। রাহুল দা, আজকে মূলত অংশগ্রহণের একটি উদ্দেশ্য রয়েছে, আজকে মূলত যে কর্মসূচি কি রয়েছে আজকে?
দেখুন, আজকে সারা দেশ জুড়ে, সারা পশ্চিমবাংলায় আপনার শ্রী শ্রী ভগবান রামচন্দ্রের পূজন হচ্ছে, প্লাস এরকম শোভাযাত্রা বেরোচ্ছে বিভিন্ন জায়গায়। আমি সকালবেলা হাওড়াতে, আজকে আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবস, হাওড়াতে দলীয় পতাকা উত্তোলন করে প্রতিষ্ঠা দিবস পালন করে তারপরে একটি রাম পূজনকে কেন্দ্র করে জলছত্রের ব্যবস্থা করা হয়েছে, মানুষকে বাতাসা এবং জল দেওয়ার কার্যক্রম, সেই কার্যক্রম সেরে আমি এখানে চৌগ্রামে এলাম। এখানে রামচন্দ্রের পুজোকে কেন্দ্র করে শোভাযাত্রা বেরিয়েছে। এরপরে এখান থেকে আমি যাব শিয়ালদায়। শিয়ালদায় সেখানে একটি রাম পূজন এবং শোভাযাত্রা দুটো কার্যক্রম থাকবে। তারপর ওখান থেকে আমি দমদম যাব, দমদমে দুটো রাম পূজনের কার্যক্রম আছে। অর্থাৎ আজকে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে ধুমধামের সাথে এই রাম নবমী কার্যক্রম পালন হচ্ছে, রাম পূজন কার্যক্রম হচ্ছে। অতএব যেভাবে মানুষ রামজির প্রেমে রাস্তায় নেমে পড়েছে, তার থেকে বোঝা যায় যে আগামী দিন সারা দেশের সাথে পশ্চিম বাংলাতেও রাম রাজ স্থাপন হবে। যতই শূর্পণখা এবং বিভিন্ন অশুভ শক্তি চেষ্টা করুক যেখানে রাম রাজ্যকে আটকাতে, এখানে রাম রাজ্য হবেই, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
রাহুল দা, আরেকটা বিষয়, যেমন বিরোধীরা রাজ্যে যে কোনো কর্মসূচিতে দেখা যাচ্ছে সম্পূর্ণভাবে আদালতের দ্বারস্থ হতে হচ্ছে, অনুমতি মিলছে না।
না না, আসল ব্যাপার তো এখানে গণতন্ত্র বলে কিছু নেই, যা কিছুই করতে হয় আদালতের অনুমতিতে করতে হয়। অতএব পুলিশ প্রশাসনকে দলীয়ভাবে কুক্ষিগত করে রেখে যেভাবে এক পেশে শাসন ব্যবস্থা চলছে তা গণতন্ত্র নয়। অতএব স্বেচ্ছাতন্ত্র চলছে গণতন্ত্রের নামে। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই এবং বারবার আদালতের নির্দেশে বিরোধীদের কার্যক্রম করতে হচ্ছে। এর থেকে বোঝা যায় এখানে একটা স্বেচ্ছাচারী সরকার চলছে, অগণতান্ত্রিক সরকার চলছে।
রাহুল দা, সবশেষে জানতে চাইবো, যেমনটা দেখা যাচ্ছে রাজীব বন্দ্যোপাধ্যায় মেচেদার পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ সনাতন ট্রাস্ট সেখানে অংশগ্রহণ করে বলেছিলেন যে যদি রামনবমীতে যদি এখানে রামনবমীর শোভাযাত্রা বের হয় তাহলে ব্রাহ্মণরাও রাস্তায় বের হবে, এমনটা রাজীব বন্দ্যোপাধ্যায় বলেছিলেন।
ব্রাহ্মণরা তো কি হিন্দুর বাইরে নাকি? রাজীব বন্দ্যোপাধ্যায় তৃণমূলে কোন ঠাসা?
তৃণমূলে তার কোনো ঠাঁই নেই।
তিনি তো বিজেপিতেও এসেছিলেন,
সেই কারণের জন্য এখন ওই হিন্দুত্বকে ধরে ব্রাহ্মণ রাজনীতি করে তৃণমূলে প্রাধান্য পাওয়ার চেষ্টা করছে। অতএব ও কি বললো না বললো কিচ্ছু যায় আসে না। সনাতনী হিন্দু, তাতে ব্রাহ্মণ, কায়স্থ, ক্ষত্রিয়, শূদ্র, যে ধর্মের হোক না কেন, যে জাতের হোক না কেন, কোনো জাতপাত নেই। সনাতনী একটাই পরিচয় সনাতনী, হিন্দুর একটাই পরিচয় হিন্দু। কোনো জাত পাতে হিন্দু বিভক্ত নয়, আর আমরা তা বিভক্ত করতে দেব না।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম রাহুল সিনহার সঙ্গে, তিনি পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রামে, সেখানে তিনি কিন্তু পদযাত্রায় পা মিলিয়েছেন এবং সেখান থেকে একাধিক বিষয় কিন্তু তিনি উত্থাপন করলেন এবং রাজ্য সরকারের যে বিভিন্ন দিকগুলো রয়েছে, যে বিরোধীরা যখন বিভিন্ন জায়গায় যাচ্ছে, যখন বিভিন্ন কর্মসূচি করতে যাচ্ছে, অনুমতি মিলছে না, এমনটাও কিন্তু বলা হয়েছিল এবং তারও কিন্তু তীব্র কটাক্ষ করলেন রাহুল সিনহা। পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রাম থেকে ক্যামেরায় দীনেশ শীলের সঙ্গে সুব্রত চক্রবর্তী, সংবাদ মেমারি।